পাকিস্তান রে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মাইরালাম। তোরা কি দেখি সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ কই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা চট্টগ্রাম তোর বিল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা, আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে ও বাংলাদেশি। তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে, তোরা হাতে বুটকি বাইরে মাল দুঃখ থাকো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। এবার তোর কারে কমো বাংলাদেশি, তোর কারে কমো ব্রিজের বান্ডি তুললা দিত, তোরা বহিষ্কার দেখ কেরমটা লাগে।
হিজড়া চিনেন তো? হিজড়া হিজড়া কি করে জানেন? কারোর সাথে যখন পেরে না উঠে তখন তারা কি করে? কাপড় উঠে দেয়। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু দেশ, হিজড়া দেশ ভারত, যখন তাদের আমরা পাত্তা দেই না তখন তারা ফারাক্কা বাঁধ আর কি কি জানি বাঁধ আছে, ওই সকল বাঁধের গেট উঠাই দেয়। হিজড়া আর ভারতের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ তারা যদি সত্যিকারের পুরুষ হইতো, রাত্রেবেলা মানুষ যখন ঘুমের মধ্যে তখন বাঁধের গেট খুলে দিত না। ঠিক আছে প্রিয়, পই পই করে হিসাব রাখতেছে বাংলাদেশের জনগণ, সময় মতো আমরাও বইরে দেব। জানেন তো, মৌমাছি ছোট হলেও মৌমাছি চাকে ডাল দিলে কি হয়?